আছি উত্তম কুমারের জন্মস্থানে, পুরানো আহিরিটোলা স্ট্রিটে। সেইখানে উত্তম কুমারের মূর্তি রয়েছে, খুঁজছিলাম, দেখলাম লেখা রয়েছে উত্তম কুমারের মূর্তি, কিন্তু ইনি উত্তম কুমার উচ্চতাতেও মিলছে না, মুখের হাসিতেও মিলছে না। উত্তম কুমার।
মহানায়ক উত্তম কুমারের এইটা হচ্ছে জন্মস্থান, এই জায়গাটা পুরনো আহিরিটোলা, এই জায়গাটা উত্তর কলকাতার একটা অত্যন্ত প্রাচীন অঞ্চল। মহানায়ক এখানে জন্মস্থান এবং এখানেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই যে পার্কটি এবং এই যে মূর্তিটি মহানায়কের, এটি আমাদের পৌরপিতা বিজয় উপাধ্যায়ের উদ্যোগে এখানে এবং শশী পাঁজা আমাদের যিনি এখানকার মন্ত্রী রয়েছেন, আমাদের এখানকার যিনি এমএলএ রয়েছেন, তার উদ্যোগে এই মহানায়কের মূর্তিটি এখানে বসে। এখন আমরা উত্তর কলকাতার মানুষ কিন্তু মহানায়কের খুব প্রেমী, কারণ মহানায়কের আমাদের গর্ব হচ্ছে মহানায়ক এই জায়গায় জন্মগ্রহণ করেছিলেন, মহানায়ক উত্তম কুমার। সুতরাং সেই হিসেবে আমরা মহানায়ককে ভীষণভাবে শ্রদ্ধা করি, যেমন আপামর বাঙালি শ্রদ্ধা করে আমরাও তেমন শ্রদ্ধা করি, কিন্তু আমরা একটু বেশি করে মহানায়কের কাছের লোক বলে নিজেদের মনে করি। তার কারণ হচ্ছে তার জন্মস্থান হচ্ছে এইটা, এবং তার কর্মজীবনের অনেক সময় তিনি এই অঞ্চলের বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িতে তিনি এখানে এসেছিলেন এবং এই জায়গাটা তাঁরও অত্যন্ত প্রিয় ছিল। উত্তর কলকাতাটা মহানায়কের খুব প্রিয় জায়গা ছিল। স্টারে যখন তিনি অভিনয় করতেন তখন এখানকার অনেক বাড়িতেও তিনি আসতেন, তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল। যাই হোক, এই মহানায়কের এই যে জন্মস্থান, এখানে এই প্রত্যেক বছর এই জন্মস্থানে জন্মদিনে এবং মৃত্যুদিনে, আমি সঙ্গীতের লোক যেহেতু, মূলত এটা শুরু করে হয়েছিল আমারই উদ্যোগে এখানে, এবং ডি আশিস এখানকার যে সমাজসেবী আছে, আমরা দুজনে উদ্যোগ নিয়ে প্রথম এই এখানে মাল্যদান এবং তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এই কর্মসূচিটা দীর্ঘদিন চালাই। পরবর্তীকালে আমাদের মাননীয় পৌরপিতা বিজয় উপাধ্যায়ের প্রত্যক্ষভাবে আমাদের সহযোগিতা করেন এই অনুষ্ঠান দুটি করতে। এবং 3রা সেপ্টেম্বর যে জন্মদিনটি এখানে হয়, আগে যেটা আমরা করতাম সেটা এখন কলকাতা পুরসভা খুব বড়োভাবে করে এখানে। এবং 3রা সেপ্টেম্বর এখানে একটি অনুষ্ঠান হয়, সকালবেলা আমরা সবাই উপস্থিত থাকি এবং সেখানে শিশুদের আঁকা প্রতিযোগিতা উত্তম মহানায়কের নামে, এবং তার সঙ্গে বিভিন্ন রকম তাদের পুরস্কার প্রদান, বিভিন্ন রকমের অনুষ্ঠান, সাংস্কৃতিক কর্মকাণ্ড মহানায়ককে ঘিরে পৌরপিতা বিজয় উপাধ্যায়ের উদ্যোগে এখানে নেওয়া হয়। এবং আমরা খুব হৈ হৈ করে মহানায়কের জন্মদিনটা পালন করি এবং মৃত্যুদিনটা খুব ভাবগম্ভীর পরিবেশের মধ্যে খুব সংক্ষিপ্তভাবে আমরা যারা মহানায়কের ভক্ত এখানে উপস্থিত থেকে, মানে সেই দিন খুব লাউডলি মাইক বাজে না, এ বাজে না, আমরা খুব আন্তরিকভাবে ভাবগম্ভীর পরিবেশে আমরা এখানে এটি পালন করি।
সত্যি কথা বলুন তো, মহানায়ক কি মহানায়কের মতো লাগছে?
এখন সমস্যাটা হচ্ছে মহানায়কের মূর্তি যেটা মহানায়কের আদলে মূর্তি তৈরি করাটা এটা খুব কঠিন কাজ, এটা আমার মনে হয়। কারণ ভাস্কর্য তার নিজের রীতিতে কাজ করবে ভাস্কর যারা তারা, কিন্তু মহানায়কের অ্যাপিয়ারেন্স এবং মহানায়কের যে লুক, মহানায়কের যে তার যে তিনি যেরকম দেখতে, সেই জিনিসটাকে প্রপারলি, মানে আমি বলতে চাইছি নেতাজি সুভাষচন্দ্র বসু বা স্বামী বিবেকানন্দের মূর্তি ভাস্কররা এত তৈরি করে, যার ফলে তাদের ওটা তৈরি করতে করতে আমার মনে হয় একটা মানে তাদের একটা অভিজ্ঞতা হয়ে যায়। কিন্তু মহানায়কের মূর্তি তৈরি করা, সেটা একদম পারফেক্টলি তৈরি করা, সেটা একটুখানি কঠিন কাজ বলেই আমার মনে হয়। আর
এখানে কি কি মনে হচ্ছে, কোনগুলো?
এই মহানায়কের এখানে যে মূর্তিটি রয়েছে, এখানে উনি যিনি এটি বানিয়েছেন তিনি চেষ্টা করেছেন, এটুকু বলতে পারি, এবং চেষ্টা করেছেন মহানায়কের হাসির যে মুখ সেইটাকে আনার চেষ্টা করেছেন, হ্যাঁ, কিন্তু পুরোপুরি মহানায়কের যে আদলের মুখ হয় সেইটা পুরোপুরি এটা আসেনি।
মুখের হাসিটা
যাই হোক, আমরা এটাকেই তার
এর আগে তো একটা ছিল, সেটাও চেঞ্জ হয়েছে,
না, আগে ছিল একটা যেটা ওইখানে রয়েছে, ওইটা আমরা শিফট, ওইটাই আমরা ওইটাকেই আমরা ওইখানে ওই নিচে যে জায়গাটা আছে ওইখানে বসানো হয়েছে, ওইটা আগে যেটা ছিল ওটাকেই আমরা নিচে এ করা হয়েছে।
তারও আগে একটা ওপরের ছিল।
এবং একটু বড় মূর্তি করা হবে, আমরা এটা কাউন্সিলের কাছে আবদার করেছিলাম অঞ্চলের মানুষ, যে একটা মহানায়কের দাঁড়ানো মূর্তি, একটা বড় মূর্তি একটা করা হোক, সেই হিসেবে তিনি এটা করেছেন। আর আগের মূর্তিটাকেও সসম্মানে ওইখানেই রাখা হয়েছে। আমরা যখন পুষ্পার্ঘ্য প্রদান করি বা ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করি, দুটো মূর্তিতেই আমরা। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল
হ্যাঁ, অন্তত এই টালিগঞ্জের টালিপাড়ায় উত্তম কুমারের মূর্তি দেখলে মহানায়ক মহানায়ক বলে একেবারেই মনে হয়।
একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল ঝেঁকি, স্বপ্ন দেখা হলো ফাঁকি।
সেই ভুবন ভোলানো হাসি, সেই চুল, সামনে এগিয়ে থাকা মেঘের মতো চুল, এই সমস্ত, মানে এই মূর্তিটা তৈরি করার পিছনে একজন অভিজ্ঞ শিল্পী রয়েছেন, স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন।
গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, তাই গান শোনাতে হয় কণ্ঠ কেঁপে যায়, তাই গান শোনাতে হয় কণ্ঠ
তাই এটাই আমরা চাই যে শহরের যেখানেই যে ভাবেই মহানায়কের মূর্তি বসান না কেন, তা যেন মহানায়কের মতো মহানায়কোচিত হয়। নাহলে কিরকম বাজে লাগে না ব্যাপারটা বলুন। এটাই আজকে বলার। মহানায়ককে প্রণাম, আর আশা করব শহরের সর্বত্র যেন মহানায়কই তার মূর্তিতে থাকেন।
ছিল কত সুর বুকে তার,
সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta News.
জানিবে না কেহ।